ভালো করে ভালো করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ হচ্ছে ভান্ডারখোলার বিশিষ্ট পেঁয়াজ চাষি। কাকা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি বাবা।
এবার কয় পাখি লাগাইছিলে?
21 পাখি।
আলহামদুলিল্লাহ, এবার 21 পাখি লাগাইছে। সব জায়গায় মাশাআল্লাহ সুন্দর পেঁয়াজ হয়েছে।
কত জঙ্গল দেখালি সেই।
জঙ্গল হনে তো
এই যে এখান থেকে তাকা নিলে পারে ওই পুকুরের চালা দেখা যাচ্ছে, কলা গাছ, ওই শেষ সীমানা পর্যন্ত তার পেঁয়াজ। যে আজ থেকে, আজকেতেই তো উঠোন শুরু হয়েছে।
হ্যাঁ
যে আজ থেকে 15-20 দিন শুধু পেঁয়াজ উঠাবে।
ফুলেরটা ছাইড়ে দিবি, আর যেটা শুয়ে রয়েছে না ওইটা হলো টাডি, ওইটা থাকবি লোক।
এ কি বাইরের পরে?
হ্যাঁ, বাইরের লোক,
বাইরের লোক, বাইরের থেকে লোক চলে আসছে। কয়জন? পাঁচজন।
পাঁচজন।
এই ঘাস মাছ তুই উঠে আয়, ভালো সাপ দিকানা তো আমার বিলি মিলি ধান উঠে, ও জমিন ধান ভালো বিলি উঠে খানি করছে খালি ঘাস।
কিছু হয়
সদিত টাকা দিয়ে দেবো না, সদিত একটা দেবো না। 5-6 কা বলি পরে দাদা ওর নিজে আইলো না, আমি নিজেই
টুকটুক করে টানলাম।
খাওয়া দাওয়া টাকা নি ওতে এখন তো বাড়িতে দেয় খাওয়া দেয় আর এই কি কই লাটা আর করবি না,
হুম,
আপনার আসবি না, ঠিক আছে।
আরেকটু আরেকটু।